momo খাওয়া। তো এই যে আমরা তিন বোন বসে পড়েছি। এই যে momo নিয়ে এসেছে এখানে এক হাজার টাকার momo,
এক হাজার নহয়, এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকার momo. তো এখন আমরা খাবো সবাই মিলে বসে, খুব মজা হচ্ছে আজকে আর খুবই ভালো লাগছে, কারণ আমরা সবাই একসাথে বসে খাবো। আর এই যে আমরা তিন বোন লেগে গেছি।
তারা দেখা যাইতেছে না,
আয় আয় এদিকে।
এই তো দেখেছেন, এটা আর হয়েছে গা।
মাথা গরম হয়ে গেছে।
তোমারটা স্যুপ আছে,
আইবো না যাইব কই?
দিদি খাবে না?
না, আমি তো খাই না।
এদিকে আকাশ ক্যামেরা ধরা পড়ছে চুরি করা। আচ্ছা সবাই নিচে, তুমি গেলে উপরে।
বৌদি দে, বৌদি খাই আছে।
এই যে দেখো বৌদিরে বিশটা দেওয়া হয়েছিল, সবার আগে সস লাভার, চিলি সস। ও মনে কি
গাইস, বিয়ের পর দিন বর কনেকে গেট ধরে যে টাকাটা নেওয়া হয়েছিল তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো। তো সেই টাকা দিয়ে আমরা বৌভাতের আগের দিন সন্ধ্যাবেলা momo নিয়ে আসলো, কারণ ঘরে অনেক লোক ছিল। তো ওরা সবার জন্য নিয়ে আসছিল momo. তো আনার পর জানতে পারলো যে অনেকেই খায় না, মা মাসি তা ওরা তো চিকেন খায় না। তারপরে হচ্ছে বৌদি, আমার দিদি, বোন, ওরা অনেক কয়জন ছিল, ওরা momo খায়নি। তো তার জন্য ছোট ছোট বাচ্চাগুলো সবাই খেয়েছে, কারণ সবাই তো momo ভালো পায়, তো আমরাও খুব ভালো পাই। তো আমরা সবাই মিলেমিশে খাচ্ছিলাম আর খুবই মজা করছিলাম। এই দিনটা ভোলার মতো না। এখন আমি সবাইকে খুব মিস করছি। ওই যে শেষের দিকে আমার দুই বোন, আমি আর আমার একটা ভাই, তো আমরা চারজনে অনেকগুলো momo খেয়েছি, পেট ভরে খেয়েছি, তাও আমরা শেষ করতে পারিনি, আরও এক প্যাকেট রয়ে গিয়েছিল। তো কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটা তোমরা জানিও। আমি তো বলে দিলাম আমার ভোলার মতো নয়। তো দেখা হচ্ছে আবার।